আসসালামু আলাইকুম everyone, NA kitchen and vlog চ্যানেলে সবাইকে আবারও welcome জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে আমার খুবই পছন্দের একটি রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটি হচ্ছে দুধ সেমাই। যারা নতুন রাঁধুনি তারা এই সেমাইটি রান্না করতে যেয়ে একটু সমস্যায় পড়ে যান, কারো একটু ঘন হয়ে যায় বেশি কিংবা বেশি পাতলা হয়ে যায়। সেমাই এবং দুধের পরিমাণ সঠিক রেখে কিভাবে পারফেক্ট দুধ সেমাই রান্না করা যায় সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। প্রথমেই দুধ সেমাই রান্না করার জন্য চুলার আঁচটা লোতে রেখে সেমাইগুলো ঘি কিংবা তেল ছাড়াই টেলে নেব। এখানে আমি 200 গ্রামের লম্বা সেমাইয়ের প্যাকেট থেকে 100 গ্রাম সেমাই নিয়ে হাত দিয়ে ভেঙে ছোট করে নিয়েছি, যাতে টেলে নিতে সুবিধা হয়। সময় নিয়ে ধৈর্য সহকারে এভাবে অনবরত নেড়ে টেলে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে সেমাইটি দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। সেমাই যখন ঠিক এ পর্যায়ে আসবে, চুলা থেকে নামিয়ে আলাদা একটি পাত্রে ঢেলে নিতে হবে। যদি প্যানে রেখে দেন গরম থাকা অবস্থায় তাহলে সেমাইগুলো পুড়ে যাবে। এখন কিছুটা ঠান্ডা করে নিয়ে চলে যাচ্ছি সেমাই রান্না করতে। তার জন্য এখানে আমি 2 লিটার গরু দুধ নিয়েছি আর দুধটা আমি জাল দিয়ে নিয়েছি, তবে খুব একটা বেশি জাল দিইনি, জাস্ট বলক আসা পর্যন্ত। এখন হালকা গরম থাকা অবস্থায় দিয়ে দিচ্ছি এখানে 1 cup full cream powder milk. এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন, তবে গুঁড়া দুধ একটু মিশিয়ে নিয়ে সেমাইটি রান্না করলে সেমাইয়ের স্বাদ বহুগুণ বেড়ে যায়। এখন দুধের সাথে মিশিয়ে নেব খুব ভালোভাবে। মিশিয়ে নিয়ে এখানে দিচ্ছি একটি তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে 4টি এলাচ এবং 2টি দারচিনির টুকরো, আর দিচ্ছি সাথে কিশমিশ, কাজু, পেস্তা এবং কাঠবাদাম, এবং দিচ্ছি এখানে 1 কাপ চিনি। চিনির পরিমাণটা আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় 2 লিটার দুধ এবং 100 গ্রাম সেমাইয়ের জন্য 1 কাপ চিনি যথেষ্ট হবে। এর চাইতে বেশি হলে মিষ্টি বেশি হয়ে যাবে। আর দিচ্ছি 1 চিমটি লবণ। অনেকে লবণটা এখানে পছন্দ করেন না, তারা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ভালোভাবে বোঝা যায়। এখন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। প্রায় 10 থেকে 15 মিনিট পর্যন্ত এভাবে অনবরত নেড়ে দুধটাকে জাল দিয়ে আরেকটু ঘন করে নিতে হবে। দুধটা একটু ঘন হলে সেমাইটা খেতে খুব ভালো লাগবে, মনে হবে যেন ক্ষীর খাচ্ছি, ক্ষীরের মতো হবে। ঠিক এ পর্যায়ে আসলে এখন দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সেমাইগুলো। সেমাইগুলো এখন দিয়ে সাথে সাথে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নাড়তে হবে, তা না হলে একসাথে চাকা হয়ে যাবে। সেমাইগুলো দিয়ে কিছুক্ষণ নাড়ার পর 10 মিনিটের মতো নেড়ে নেব যাতে সেমাইগুলো সিদ্ধ হয়ে যায়। যখন সেমাইগুলো সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে দিচ্ছি কোরানো নারিকেল হাফ কাপ। এটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন, তবে নারকেল দিয়ে সেমাইটি রান্না করলে সেমাইয়ের স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়।
এভাবে কিছুক্ষণ নাড়ার পর দেখুন সেমাইটা সিদ্ধ হয়ে গেছে। এর চাইতে বেশি আমি আর ঘন করব না, এটি ঠান্ডা হওয়ার পর আর ডাবল পরিমাণ কিন্তু শুকিয়ে যাবে, তাই একটু পাতলা থাকতেই নামিয়ে ফেলতে হবে। ঠিক দেখুন এরকম হবে ঘনত্বটা। এখন নামিয়ে ঠান্ডা করে আলাদা একটি পাত্রে ঢেলে আবারও বাদাম কিশমিশ দিয়ে পরিবেশন করব। সেমাই এবং দুধের পরিমাণ সঠিক রেখে যদি এভাবে সেমাই রান্না করেন, দেখবেন যে একটি পারফেক্ট দুধ সেমাই রান্না করতে পারবেন। আমার রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করবেন এবং আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ঠিক কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে সবার কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপিগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।